তুমি আমার চা কেন খাবা ভাইয়া?
কোনো অসুবিধা আছে?
কি হয়েছে?
কি হয়েছে ওরে জিজ্ঞেস করো, তোমার বোনের জিজ্ঞেস করো। ও কি করছে জানো? আমাদের বাড়ির কাজের ছেলে খায়রুল, খায়রুলের সাথে এক কাপে চা ভাগাভাগি করে খাইছে। আমাদের কি চায়ের অভাব আছে? চায়ের বাতির অভাব আছে নাকি কাপের অভাব আছে? কেন এক এক মগে খাইতে হবে? হোয়াই?
কি রে, কি শুনতেছিস সব?
আপু, ভাইয়া ভুল বুঝতেছে, তেমন কিছুই না। খায়রুল ভাই কখনো গ্রিন টি খায় নাই, সো।
এই জন্য একই ইয়েতে খাইতে হবে। আমার মান সম্মান কোনো কিছু।
আরে তুমি ওরে খালি বকতেছো কেন?
কেন বকবো তোমারে?
আমার কেন বকবা? এই কেসে তার একজন আসামি আছে, ওকে বলবা?
কে? ওর লোক আমার যায়, আমাদের রিক্সার সাথে যায়, ওরা আমাদের বাড়ির কাজের ছেলে।
কি বলে
তাহলে আমার গার্জিয়ানকে বলবা?
খায়রুল কিছু করছে নাকি?
গার্জেন কে? গার্জেন তো আমি।
তোমার গার্জিয়ান কে?
আব্বা।
খায়রুল, কি রে শহীদ, কি হয়েছে বাবা?
না আব্বা, তুমি চুপ করো।
কি আমতা আমতা করতেছো বলো? খায়রুলকে ডাকো।
খায়রুল
কি করছে খায়রুল?
আব্বা আসলে কি কি করে নাই, একের পর এক তো সবকিছু চলতেছে, অনেক কথা তো বলি না আব্বা। এই যে মনে করেন যে আব্বা ও হুটহাট করে রুমের ভিতরে ঢুকে যায়, রুমে ঢুকার আগে নক করতে হয় না, এটা তো সে জানে না। তারপরে এই যে দেখলো যে আপনার বৌমার তাওয়াল নিয়ে এসে গোসল করে, এইটা কি? এটা কোনো কথা? অন্যের ওয়াশরুম ইউজ করে।
আর ওর মুখে যে চাপ সেটা বলো।
হ্যাঁ, এই যে আমার শালির মগে সে চা খায় কেন? চায়ের কাপ কি অভাব আছে নাকি চায়ের পাতির অভাব আছে? কোনটা?
কি রে খায়রুল, এসব করতে গেছিস কেন? হ্যাঁ
বাবা, আমি তো বুঝি নাই। আমরা তো গ্রামে একই গামছা সবাই ব্যবহার করি, একই গ্লাসে পানি খাই। এখানে যে সবার সবকিছু আলাদা, সবাই যে ভেতরে ভেতরে এত আলাদা।
গ্রাম আর শহর আলাদা, পার্থক্য বুঝতে হবে। এটা কি গ্রাম পাইছস?
আচ্ছা ঠিক আছে, শোন শহীদ, ও তো আগে কোনোদিন ঢাকা শহরে আসে নাই, ফলে গ্রামীণ জীবন আর নাগরিক জীবনের যে পার্থক্য এটাও বুঝতে পারে নাই।
জি।